সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদেরকে একটা শশার জমিতে নিয়ে আসছি। আমরা যারা বর্তমানে শশা এবং ক্ষীরা চাষি আছি তাদের জন্য একটা মেজর সমস্যা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া বা ডাউনি মিলডিউ, যেটা শশা, ক্ষীরা এবং মিষ্টি কুমড়ায় এটা একটা প্রধান সমস্যা। কিন্তু এই সমস্যাটা এত দ্রুত ছড়ায় যে একজন কৃষক বুঝতে বুঝতে বা একটা দুটো ওষুধ যে দিলাম দেখি দেখি করতে করতে পুরো জমি শেষ হয়ে যায়। তো আমরা শর্টলি কৃষি স্কুলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে এমন একটা টিউটোরিয়াল দিব যে আপনি এই রোগটা শনাক্ত করে কত ঘন্টার মধ্যে বা কিভাবে কোন ব্যবস্থা গ্রহণ করলে আপনি আপনার শশা, ক্ষীরা অথবা কি বলে মিষ্টি কুমড়াকে সুরক্ষিত রাখতে পারবেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে খেয়াল করে দেখুন যে পাতাটা হলুদ হয়ে গেছে, এই পাতাটা হলুদ হয়ে গেছে। এটা কিন্তু দুই ভাবে ছড়াতে পারে। প্রথমে এই পাতার কিনারা বেয়ে এটা শুরু হতে পারে। এই যে আমরা যদি এখানে দেখাই যে এখানে পাতার কিনারা পুড়ে যাচ্ছে, এটা কিন্তু প্রথম অবস্থায় একেবারে এরকম হলুদ হবে না, এটা জাস্ট এই বর্ডার লাইনের এই জায়গাটা দেখা যাবে। আমি যদি আরো একটু স্পষ্ট করে দেখাই, এইভাবে দেখতে পারবেন। প্রথমে আপনি যদি এটা দেখতে পারেন, অনেক কৃষক এই জিনিসটাকে উপেক্ষা করে যে না এটা দেখে এমনি ঠিক হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আপনার এটাই আসবে, যেটাকে বলা হচ্ছে ডাউনি মিলডিউ। আচ্ছা, ডাউনি মিলডিউ আপনার যদি এই অবস্থায় এইভাবে লাগে, আপনি যদি খেয়াল করে দেখেন এখানে ফলনের ব্যাপারটা একটু, প্রত্যেক গিটে গিটে এখানে ফল দেখা যাচ্ছে, তাই তো? কিন্তু সমস্যা হচ্ছে আপনার এই ফল তখনই আপনি হারভেস্ট করতে পারবেন পূর্ণাঙ্গ মাত্রায়। আমরা যদি একটু উপরেও দেখানোর চেষ্টা করি, আপনি যদি এই ডাউনি মিলডিউ কন্ট্রোল করতে পারেন, কারণ ডাউনি মিলডিউ হচ্ছে এমন একটা রোগ যেটা সাত থেকে দশ দিনের মধ্যে আপনার পুরো জমিকে ধ্বংস করে দিতে পারে। আমাদের পরামর্শ থাকবে, আপনি আপনার জমিতে যখন এই ধরনের অবস্থা দেখতে পারবেন অবশ্যই অবশ্যই সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করবেন। সেই সাথে আরেকটা পরামর্শ হচ্ছে, আপনি যখন ফার্স্টটা হালকা হলুদ ভাব দেখা যায় তখন অবশ্যই মাটিতে ম্যাগনেসিয়াম এবং ইউরিয়া সারের ব্যবহারটা নিশ্চিত করবেন এবং পরিমিত মাত্রায় সেচ দিবেন। বিশেষ করে যারা ক্ষীরা চাষি আছেন, যারা ক্ষীরা লাগানোর পর দেখা যাচ্ছে ইউরিয়া সারের ব্যবহার করে না বললেই চলে, পাশাপাশি পানি দিচ্ছে তো দিচ্ছে না, এই একটা অবস্থার মধ্যে চলে, তাদের জমিতে এই সমস্যাটা হয়। আমাদের প্রথম পরামর্শ থাকবে, আপনি শিডিউলে পানি মানে জমিতে সেচ দেওয়ার ব্যবস্থা করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওই সময় আপনি পরিমিত মাত্রায় ইউরিয়া সারের সাথে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন মাটিতে। আর স্প্রেতে গিয়ে যেটা করতে হবে, এই ডাউনি মিলডিউ ছড়ানোর আগে আপনাকে সাদা মাছির বা হোয়াইট ফ্লাইয়ের জন্য যে মেডিসিন আছে সেই মেডিসিনটা ব্যবহার করতে হবে। সেই সাথে ফাইনালি আপনাকে দুটা ফাঞ্জিসাইড একসাথে স্প্রে করতে হবে এবং এই সমস্ত কাজগুলো আপনাকে দুই দিনেই কমপ্লিট করতে হবে। মানে প্রথম দিন যদি আপনি সেচ দিয়ে আপনি ম্যাগনেসিয়াম সালফেটের সাথে ইউরিয়া অ্যাপ্লাই করেন, আপনি সেই দিনে বিকেলবেলা প্রয়োজনে পোকার ওষুধটা দিবেন এবং পরের দিন আপনি ফাঞ্জিসাইডটা দিবেন। আচ্ছা, আপনারা যদি জানতে চান যে কোন ফাঞ্জিসাইডটা ব্যবহার করবেন, আমরা বলে দিতে পারি। সেটা হচ্ছে যে ম্যাগনেসিয়াম সালফেটের যে ব্যাপারটা ইউরিয়া সারের সাথে দিবেন, আপনি কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন কোনো সার্টিফাইড কোম্পানি দিবেন, হতে পারে সেটা হেকেম বাংলাদেশ অথবা অটোক্রপ কেয়ার অথবা সিনজেন্টার মতো কোম্পানি যে ম্যাগনেসিয়াম আছে সেটা।
আর ফাঞ্জিসাইড দিবেন কোনটা, সেটা হচ্ছে যে আপনারা বায়ার ক্রপ সায়েন্সের কোনো ফাঞ্জিসাইড ব্যবহার করবেন এটার জন্য, অথবা সিনজেন্টার কোনো ফাঞ্জিসাইড ব্যবহার করবেন এটার জন্য। এর বাইরে যতগুলো কোম্পানি আছে, আপনি ম্যানকোজেব সাইমক্সানিল কিন্তু এটাতে কাজ করবে না। আপনাদের মাথায় রাখতে হবে সার্টিফাইড ভালো মানে কিউকারবিটস এর জন্য যে মেডিসিনটা কাজ করবে আপনাকে সেটা ব্যবহার করতে হবে। তো আমাদের টিউটোরিয়ালটা এইটুকুই ছিল, আমরা আর বেশি কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে এবং এর বাইরেও যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ফাইনালি আবারও রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।